বন্ধুরা, গোসলের সময় সাবান বা ফেস ওয়াশ নিয়ে এক চামচ চিনি দিয়ে মুখটা এভাবে ধুয়ে ধুয়ে দেখো, দামি দামি ফেস ওয়াশ সাবানকেও হার মেনে যাবে যদি এটা দিয়ে তোমরা নিয়মিত মুখটা ধুতে পারো। গোসলের আগে মুখটা যে কতটা ফর্সা উজ্জ্বল চকচক করবে তোমরা অবাক হয়ে যাবে। চিনি দিয়ে এই ফেস ওয়াশ বা ফেস প্যাকটা তৈরি করা একদম সহজ, ব্যবহার করাও সহজ। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ।
ফেস ওয়াশ বা ফেস প্যাকটা তৈরি করতে আমার ব্যবহার করবো আমি হাফ চামচের মতো চিনি। চিনি যদি গুঁড়া করে নিতে পারো আরও বেশি ভালো হয়, না করলেও সমস্যা নেই। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমার ডেড সেলগুলোকে উঠিয়ে দিয়ে নতুন সেল গজাতে সাহায্য করে, সাথে সাথে ত্বককে সফট, নরম এবং দাগহীন করে দেয় চিনি, ফর্সা তো করেই। আর দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল অবশ্যই এখানে দেবে, গন্ধবিহীন নারকেল তেলটা যদি দিতে পারো বেশি ভালো হবে। নারকেল তেল তোমাদের ত্বককে সফট রাখবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বককে ময়শ্চারাইজ রাখবে। সারা বছর নারকেল তেল মাখতে পারলে অনেক উপকার পাবে। তাই খুব সুন্দর করে দুটি উপকরণ আস্তে আস্তে মেশাচ্ছি। পর আমি এখানে ব্যবহার করবো এক চামচের মতো গোলাপ জল। গোলাপ জল কিন্তু তোমাদের মুখে ঠান্ডা রাখবে, ঘাম হতে দেবে না, বিচি বিচি দানা দানা হতে দেবে না। ত্বকে যদি তোমাদের কারো মেস্তা থাকে সেটাও কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করে এই গোলাপ জল। তাই অবশ্যই এখানে গোলাপ জলটা ব্যবহার করবে। গোলাপ জল কিন্তু তোমাদের ত্বকের অনেক একদম পোর্সের ভেতর থেকে ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করে। দিয়ে দেবো কয়েক ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ব্লিচিং প্রপার্টি, যেটা ত্বকের পার্লারে যে ব্লিচ করার দরকার নেই, এমনিতেই ব্লিচ হয়ে যাবে। লেবুর রস তোমাদের ত্বকের দাগ ছোপকে উঠিয়ে দিতে সাহায্য করে এবং লেবুর রস কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সিতে ভরপুর। লেবুর রস নিয়মিত এক ফোঁটা দুই ফোঁটা হলেও ব্যবহার করলে বাইরে থেকে ভিটামিন সি সিরাম আর কিনতে হবে না। উপকরণগুলো যতগুলো দিলাম ততগুলো উপকরণ দেওয়ার চেষ্টা করবে যদি ত্বকটাকে ফর্সা দেখতে চাও। গোসলের আগে নিয়মিত এই ফেস প্যাকটা ব্যবহার করো। গোসলের সময় কোনো রকমের কোনো সাবান বা ফেস ওয়াশ লাগবে না।
পর আমি এখানে মেশাবো হচ্ছে চালের গুঁড়া। একদম মিহি যে চালের গুঁড়োটা হয় সেটা এখানে মেশাবে, বেসনও মেশাতে পারো, কোনো সমস্যা নেই। চালের গুঁড়ো এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। চালের গুঁড়ো তোমার পোর্সের ভেতর থেকে ময়লা নোংরা যেটা জমে থাকে সেটা উঠিয়ে দিতে সাহায্য করে এই চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে আমি এক চামচের মতো ব্যবহার করবো। এটা বেশি মানে টাইট do করা যাবে না, ঠিক ফেস প্যাক বা ফেস ওয়াশ যেরকম হয় ঠিক সেরকম আমি এটা তৈরি করব। এটা তোমরা একদিন তৈরি করে তিন দিন ব্যবহার করতে পারবে এবং এটা কিন্তু তোমাদের ত্বককে খুব ভালো পরিষ্কার করতে সাহায্য করবে। সকাল দুপুর রাত যে কোনো সময় এটা ব্যবহার করতে পারবে। তবে গোসলের আগে যদি তোমরা এটা দিতে পারো তাহলে বেশি ভালো হবে। তবে আমি প্রেফার করবো রাতে শোয়ার আগে এটা দিয়ে মুখ ধুয়ে শুয়ে ঘুমিয়ে পড়বে।
সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো যত আমি ঠিক যেভাবে তৈরি করলাম সেভাবে যদি তৈরি করতে পারো এইভাবে ঘনত্ব রাখবে। এবং এটা দিয়ে যদি নিয়মিত দুপুরে গোসলের আগে মুখটা ধুতে পারো, সাবান বা ফেস ওয়াশ কিছুই তোমার দরকার হবে না, এমনিতেই তোমার ত্বকটা হয়ে যাবে ফর্সা উজ্জ্বল চকচকে। দেখো যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে প্রিয়জনের সাথে এটা শেয়ার করতে পারো। যারা মানে মুখটা কালচে ভাব নিয়ে ভুগছে, বিভিন্ন রকমের দামি দামি ফেস ওয়াশ ক্রিম ব্যবহার করেছে, কোনো লাভ হয়নি, তাদের কাছে এটা পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি, সমস্ত মুখে গলায় ঘাড়ে হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে। লাগিয়ে নিয়ে একটা কলার খোসা অথবা টমেটোর খোসা দিয়ে ঠিক এইভাবে মাসাজ করে মুখটা পনেরো মিনিট পর ধুয়ে ফেলে দেখো ত্বক কতটা ফর্সা হয়ে যায়।